হয়েছিল 10 বছর আগে, পার্ট 3-তে বলো আমরা। তো চলো শুরু করা যাক। বলতে শুরু করলো এমন যে, আমার বাবা একটা গ্রামের চেয়ারম্যান, বুঝছেন, টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু আমার মা আমাকে ছোট রেখে মারা যায়। তারপরে আমার বাবা একটা বিয়া করে, সে থেকে আমার জীবনে কষ্ট শুরু হয়। আমার সৎ মা আমাকে প্রতি রাত মারতো, বাড়ির প্রত্যেকটা কাজ আমাকে দিয়ে করাতো, কিন্তু বাবা সবই দেখতো, কিন্তু কিছু বলতো না। বাড়ির সব কাজ করার পরও তারপরও মায়ের খাইতে হতো আমার। তো কিছুদিন আগে আমার সৎ মা বিয়ে ঠিক করছে একটা বুড়ো লোকের সাথে। লোকটার বর্তমানে একটা বউ আছে, তাই বাসা থেকে পালিয়ে এসেছি আমি। আমি মেয়েটার কথা শুনে বুঝে গেলাম মেয়েটা অনেক কষ্ট আছে। তারপর বাসটা থেমে গেল। তারপর আমরা বাসা থেকে নেমে গেলাম। নেমে গিয়ে ভাবতাছি কোথায় যাব। মেয়েটির কাছে দুইটা ব্যাগ আর আমার কাছে কিছুই নেই, কারণ আমার বাসা থেকে বের করে দিয়েছে। ওই মেয়েটা প্ল্যান করে পালিয়ে এসেছে, তাই অনেক কিছু নিয়ে আসতে পারছে। তখন ওই মেয়েটাকে আমি বললাম, আপনি কোথায় যাবেন? মেয়েটি উত্তরে বলল যে আমি তো কোনো কিছু চিনি না। তখন আমি উত্তরে বললাম, আপনি কি তাহলে এখানে থাকবেন? মেয়েটি তখন বলল, না, আপনি যে জায়গায় যাবেন আমাকে ওই জায়গায় নিয়ে যান না। তারপর আমরা একটা হোটেলে গেলাম। হোটেলওয়ালা বলতাছে একজনের রুম দিবে না, কারণ কি আমাদের একসাথে স্বামী স্ত্রী ভাবে থাকতে হইব। তারপরে আমরা মিথ্যা স্বামী স্ত্রীর অভিনয় করি। আর মেয়েটির নাম হয়েছে রুবিনা। মেয়েটি বলল, আচ্ছা এখন কি করব? তখন আমি বললাম, জানি না কি করব, কিন্তু আমাকে অনেক বড় লোক হতে হইব। রুবিনা বলল যে আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি বললাম কি? রুবিনা বলল, আমি বাসা থেকে অনেক টাকা নিয়ে এসেছি, বুঝছেন, আর আপনি এইগুলা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমি বললাম কিন্তু। রুবিনা বলল কিছুই না, কিন্তু কিছুই না, ব্যবসা লাভ হলে আমাকে ভাগ দিবেন, বুঝছেন। এই 10 বছরে আমি অনেক লাভ করি, একটা কোম্পানিও খুলি। এই 10 বছরে আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলি, তারপর আমরা বিয়েও করে নেই। কিভাবে কেমনে কি হয়েছে এটা গল্পেতেই বুঝতে পারবা তোমরা। চলো বর্তমানে যাওয়া যাও। থেমে গেল। আমি ওদিক দিয়ে চলে আসলাম। বাবা মা কিছুই কইল না। তা মনে হয় আমাকে এখনো অপরাধীর চোখেই দেখছে। আমি আর রুবিনা হোটেলে চলে আসলাম। আমি আগে থেকেই হোটেলের একটা রুম বুক করে রেখেছিলাম। আর হোটেল হইছে আমার বন্ধুর। হোটেলে এরকম কিছুই হয়নি, আর হোটেলটা পুরো ভর্তি, একটা রুমও খালি নাই। রুবিনা সুন্দর করে ঘর গুছাচ্ছে, আর আমি সিগারেট খেতে নিচে নামলাম। রুবিনা ভালো করেই জানে আমি এটা খাই, কিন্তু ওর সামনে খাই না। ওই সামনে আমার সিগারেট খেতে ভয় লাগে। তাই নিচে চলে আসলাম। হোটেলের কাউন্টারে দেখি ভাইয়া এবং মা বাবা ওদিক দাঁড়িয়ে আছে, ভাবি শুদ্ধ সবাই ওই জায়গায় দাঁড়িয়ে আছে, কি নিয়ে যদি কথা চলছে। আমি হোটেলের একটা ওয়েটারে ডাক দিয়ে বললাম যে ওই জায়গায় কি হচ্ছে ভাই? তারা এসে বললো, হ্যাঁ স্যার বলেন কি হয়েছে, কি সমস্যা? আমি বললাম ওই জায়গায় কি হয়েছে? তখন ওয়েটার বললো যে তাদের হোটেলে কোনো রুম খালি নেই, আর আশেপাশের হোটেলে কোনো রুম খালি নেই। ওয়েটার বললো, আচ্ছা ভাই আপনি কি রুম পেয়েছেন? আপনি তো ওই হোটেলের মালিকের বন্ধু। আমি পাইছি। আচ্ছা এবার আপনি যান। ওয়েটার বললো, হ্যাঁ স্যার যাইতাছি। আমি আমার আশিক বন্ধুর কাছে কল দিলাম। আশিক হইছে আমার সবথেকে কাছের বন্ধু।
আর ওই সেই হোটেলের মালিক। তখন আশিককে আমি বললাম, আশিক দোস্ত, আমি একটা সমস্যা পড়েছি। আশিক বললো, কি সমস্যা বন্ধু, ওই জায়গার কি সব ঠিক আছে? আমি বললাম, হুম, সবকিছু ঠিক আছে। তখন আশিক বললো, কি সমস্যা হয়েছে রে? আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু দেখ, আজকে তোর হোটেলে দুইটা রুম লাগবো আমার, তোর ম্যানেজার বলছে যে কোনো রুম খালি নেই। তখন আশিক বললো, কিরে শালা, এইভাবে কেউ বলে? আমি তো আর ভয় পেয়ে গেছিলাম, তো ভাবছিলাম কি না কি হয়ে গেছে। আচ্ছা দাঁড়া, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি। শুন, আরেকটা কথা শুন, আমি দুজনের নাম বলছি, এদের নামে রুমটা বুক করে দে। তখন আমি আশিককে আমার ভাইয়ের নাম এবং বাবার নাম বললাম। তো দুইটা রুম বুক করলো। দুইটা রুম ম্যানেজার বলছে যে রুম দিতে পারবো না, ম্যানেজার বলছে যে রুম দিতে পারবো না। তাই ভাইয়া ভাবি সবাই চলে যাচ্ছিল এই জায়গা থেকে। তখনই আশিক ফোন দিয়া বললো যে তাদের নামে রুম বুক করতে, তারা হয়তো গেটের বাইরে চলে গেছে এতক্ষণে। ম্যানেজার দৌড়ে দৌড়ে গিয়ে বলল যে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। ম্যানেজার তারপর বললো, আমি জানতাম না আপনারা কে। ম্যানেজার বললো, আপনাদের নামে দুইটা রুম বুক হয়ে গেছে, চলেন তাড়াতাড়ি। বাবা বলল যে এই রুম না নায়িকা, আপনারা না বললেন। তখন ম্যানেজার উঠে বললো, আঙ্কেল সরি, প্লিজ চলেন। তখন তারা নিজেদের রুমে গেল। আমি সিগারেট খেয়ে ঘরে চলে আসলাম। রুবিনা তখন বলল, এতক্ষণ কোথায় ছিলে? আমি বললাম, একটু বাইরে ছিলাম। তখন রুবিনা বলল, আমাকে নিয়ে যেতে পারতে। আচ্ছা সরি, তোমাকে নিয়ে যাব, বিকালবেলা আমরা সারাদিন ঘুরবো। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা খাবার খেয়ে নিলাম। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। রুবিনা এবং আমি ঘুরতে বের হলাম, নদীর পাড়ে হাঁটছি আমরা দুইজন। রুবিনা বললো, ওই দেখো লিমন ফুচকা, চলো ফুচকা খামু, চলো। আমি ফুচকা দোকানে গিয়ে 2 প্লেট ফুচকা অর্ডার দিলাম। আমি আর রুবিনা কথা বলছি, ওই পাশে চীনা কণ্ঠ, এই ভাইয়া আমাকে 3 প্লেট ফুচকা দিয়েন তো। আমি মাথা নিচে করে দেখলাম যে ভাইয়া, ভাবি এবং তার ছোট ছেলে, তাদেরকে দেখে মাথা নিচে করে ফেললাম। আমি চুপচাপ বসে এসে ফুচকা খেতে লাগলাম। ভাইয়া দেখি আমার চেয়ারের পাশে এসে, আমি আর রুবিনা সারা বিকালবেলা ঘুরলাম। রাত 4টা বাজে রুবিনা শুয়ে আছে। সারা বিকাল হাঁটছে তো, তাই মনে হয় শরীর খারাপ লাগতেছে। আমি চলে গেলাম ছাদে হোটেলের, গিয়ে পকেট থেকে একটা বিড়ি নিয়ে টান দিতে লাগলাম। তখনই পিছন থেকে একজন এসে বলল যে আগে তো এগুলা খেতে না তুমি। পার্ট 4 লাগলে কমেন্ট বক্স করবা, আর অবশ্যই চ্যানেলটা লাইক করবা। যদি না করো ভাই তোমরা ছুড়াই যাবো গা, একদম ছুড়াই যাবো গা।